একটা পপুলার আইটেম একটু শেয়ার করেন।
আমার এখানে ফেমাস হচ্ছে গিয়ে কালাভুনা।
কালাভুনাটা, ওটা কি আমাদের পুরান ঢাকার কালাভুনার মতো হয় একেবারে?
কালাভুনা খুব, বিফ কালাভুনাটা খুব ফেমাস। আমি ট্রাই করি এক্স্যাক্টলি ওইভাবে ট্রাই।
আমাদের প্রথম আমাদের উঠছি এরকম যে আগে স্টুডেন্টরা বেশি ছিল, ওরা বহু দূর থেকে আসতো, ভাত খাওয়ার জন্য ভাত নাই, কোথায় যাবে কীভাবে, এই জন্য হঠাৎ দেখছে ভাত, আমাদের ভাত ভালো হচ্ছে না, তারপর খাচ্ছে যে Bangladesh এর একটা অনুভূতি পাইতেছে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি প্রথমবারের মতো যাচ্ছি আমেরিকার মিশিগান স্টেটের detroit সিটিতে। অনেক শুনেছি এই শহরের কথা, অনেক বাংলাদেশিদের বসবাস, বাংলাদেশিদের জন্য প্রিয় জায়গা, বিশেষ করে মুসলমানদের জন্য প্রিয় একটা স্থান হচ্ছে এই detroit সিটি। এক সময়কার আমেরিকার মোটর সিটি ছিল এটা, অর্থাৎ এখানেই জন্ম হয়েছে আমেরিকার অনেক ভালো ভালো যে কার ব্র্যান্ড, ফর্ড, জিএম বা ক্রিসলার, অর্থাৎ আমেরিকার যে অটোমোটিভ ইন্ডাস্ট্রিটা আমরা দেখি, এই যে আমেরিকা গাড়ির দেশ, প্রতিটা মানুষের এক দুইটা করে গাড়ি রয়েছে, এটার শুরুটা হয়েছে এই detroit মিশিগান থেকে। এই detroit মিশিগানের পাশেই হচ্ছে কানাডা, অর্থাৎ এই যে অ্যাম্বাসেডার ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা অতিক্রম করলেই অপর পাশে হচ্ছে কানাডা। detroit নদীর এক পাশে হচ্ছে detroit সিটি, আর এক পাশে হচ্ছে কানাডা। দুই দেশ দুই পাশে, নদীর পাশে সুন্দর একটা শহর। প্রথমবারের মতো আমি যাচ্ছি, শহরের যে একটা ভিউ রাস্তা থেকে যেটা দেখতে পাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আর এটা যেহেতু বাংলাদেশিদের প্রিয় জায়গা, অনেক Bangladeshi গ্রোসারি রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, লাখ লাখ বাংলাদেশিদের বসবাস, তাই আমার খুব ইচ্ছে ছিল। নিউ ইয়র্ক থেকে এর দূরত্ব 600 মাইল। আবার আপনি যদি আটলান্টা থেকে আসেন, যারা আটলান্টা জর্জিয়ায় বসবাস করেন, আপনাদের এখান থেকে এর দূরত্ব হচ্ছে 700 মাইল। আর আমি বর্তমানে যে ইন্ডিয়ানা স্টেটে থাকি, এখান থেকে 200 মাইল দূরত্ব, অর্থাৎ 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টার মতো সময় লাগে গাড়িতে করে যেতে। ভাবলাম যেহেতু কাছাকাছি আছে, আর এখানে আমার অনেক দর্শক আছেন, যে আপনারাও চান যে আমি যেন এই শহরটা ঘুরে যাই। আমি অনেক শহর থেকে ভিডিও বানিয়েছি, অনেক শহরে নানা ইনফরমেশান দিয়েছি, কিন্তু আমার কখনো মিশিগান বা এই যে detroit সিটি এখানে আসা হয়নি। তাই প্রথমবারের মতো যাচ্ছি, সেটা শেয়ার করব, নানা কিছু শেয়ার করব, আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি প্রথমেই চলে আসলাম যেই জায়গাটা থেকে শুরু বাংলাদেশিদের এই জায়গায় বসবাসের শুরু বা বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান শুরু, বর্তমানে যেটা Bangladesh অ্যাভিনিউ নামে খ্যাত, এই রাস্তাটায় দেখুন, এখানে আপনি দুই পাশেই দেখবেন যে বাংলাদেশিরা ঘুরে বেড়াচ্ছে। Bangladesh অ্যাভিনিউর যেই রাস্তাটা, এর দুই পাশে Bangladeshi গ্রোসারি স্টোর। আমি চলে আসছি যে আলাউদ্দিন যেই সুইটস অ্যান্ড ক্যাফে এখানে, কারণ এটাই এই জায়গা থেকেই অর্থাৎ শুরু হয়েছে। প্রথম ওরা জাস্ট চা আড্ডা বা লোকজন এসে আড্ডা দিবে, একটু চা খাবে, সেই জন্য ওরা এখানে শুরু করেছিল। আস্তে আস্তে দেখুন এটা জনপ্রিয় একটা রেস্টুরেন্টে পরিণত হয়েছে। আশেপাশে অনেক রেস্টুরেন্ট গড়ে উঠেছে। আর এই জায়গাটায় এখনও লোকজন বিকেলবেলা, যদি বিকেলবেলায় আপনি আসেন তাহলে দেখবেন প্রচুর মানুষ এই জায়গাটায় বসে যে আমাদের যে মুখরোচক খাবার, সেই খাবারগুলা খাচ্ছে আর আড্ডা দিচ্ছে। আর এই জায়গাগুলোতে আমার হেঁটে বেড়াতেই ভালো লাগছিল, যেহেতু প্রথমবার আসি বা প্রথমবার আমরা যখন বাইরে আসি, আমাদের যে একটা সাইনবোর্ডে বাংলা লেখা সেটা দেখলেই কিন্তু ভালো লাগে। আর Bangladeshi একটা ফ্লেভার, দেশীয় একটা ফ্লেভার, কার না ভালো লাগে বলুন? আপনার হয়তো দেশে থেকে সেই অনুভূতি সেটা আপনি ফিল করতে পারবেন না, যখন আপনি দেশের বাইরে পা রাখবেন তখন সেটা ফিল করতে পারবেন। তখন মনে হবে যে আমি একটু Bangladeshi কমিউনিটি খুঁজি, Bangladeshi যেখানে বসবাস করে সেই জায়গাটায় যাই, এই যে খাবারগুলা, সেই জিনিসগুলা, দেশীয় যে খাবারগুলা সেটা একটু খাই। ফলে এই জায়গাগুলাতে যখন আমরা আসি, বিশেষ করে আমরা যারা দূরে থাকি, আমেরিকার সবগুলা স্টেটেই মুখরোচক খাবার বা এটা যে আপনার সামনেই বা আপনার শহরে পাবেন তা কিন্তু নয়। তখন আমাদেরকে ড্রাইভ করে এই জায়গাগুলোতে যেতে হয় বা ওই জায়গাগুলোতে যখন আমরা যাই, এটা আমাদের একটা অন্যরকম আনন্দ, ছুটির দিনের আনন্দ যে আমরা বাংলা টাউনে যাচ্ছি। এবং এখানে খাবারগুলা খুবই মজা ছিল। আমরা দুপুরবেলা লাঞ্চ টাইমে গিয়েছিলাম। তারপর এখানকার যে ভাই, ওনার সাথে একটু কথা বললাম যে কিভাবে শুরু হয়েছিল সেটা নিয়ে।
থেকে আসছি। সো এই প্রথম আসা আর কি detroit মিশিগান এই এলাকাটায়।
আমার নাম লিটু, এখানে কাজ করি।
আপনাদের এটাই কি প্রথম?
আমাদের এটা মিশিগানে আমাদের প্রথম।
ও, এর অন্যান্য জায়গায়
আমাদের নিউ ইয়র্কে আমাদের পার্টনার ওনারা প্রথম ওনারা করছিল, তাই নিউ ইয়র্ক আলাদিন 36-এ। এরপর ওনাদের কাছে আমরা আসছি, আমরা ব্রাঞ্চ করছি।
এখন এরকম কয়টা রেস্টুরেন্ট এই জায়গাটায়?
আমাদের সময় ছিল তো, আমরা তো প্রথম খুলছিলাম, আমরা প্রথম, তারপরে দুই একটা খুলছিল, এরপর এখন তো 50টার উপরে হয়ে গেল, অনেক বেশি। এখন তো 100-এর উপরে লোকজন হয়।
আর বাংলাদেশিদের 1 লাখ, 1 লাখের মতো, 1 লাখের মতো বাংলাদেশিদের বসবাস।
হ্যাঁ, হয়, হয়, হয়।
আপনাদের এখানকার কি কি জিনিস লোকজন বেশি পছন্দ করে, মানে স্পেশাল কি? ধরেন আমাদের মতো যারা দূর থেকে আসবে তারা কেন আসবে? নর্মাল তো এই জিনিসগুলা সব রেস্টুরেন্টেই থাকে,
সবাই আসলে সবাই Bangladesh এর গন্ধটা চায়। Bangladesh এর যে একটা গন্ধ, খাবার কি পরে এটা Bangladesh এর গন্ধ, মানে ইলিশ মাছ মনে করেন বা মাছ মনে করেন, ডাল ভাত। বিশেষ করে আগে আমাদের প্রথম আমাদের উঠছি এরকম যে আগে স্টুডেন্টরা বেশি ছিল, ওরা বহু দূর থেকে আসতো, ভাত খাওয়ার জন্য ভাত নাই, কোথায় যাবে কীভাবে, এই জন্য হঠাৎ দেখছে ভাত, আমাদের ভাত ভালো হচ্ছে না, তারপর খাইতেছে যে Bangladesh এর একটা অনুভূতি পাইতেছে, সেটাই দেশের ফ্লেভার, সেটার জন্য।
মানে ওই যে দেশের যে ফ্লেভার সেটা।
এই জন্য সবার দোয়ায় আমাদের এই পর্যায়ে আসা।
তো আপনার ওই যে পিঠা দেখতেছি, চিতই পিঠা, ভাপা পিঠা, ফুচকা, এটা কি সবসময় মানে বিকেল বেলা থাকে না ছুটির দিনে?
এখন আমরা ছুটির দিন শুরু করতেছি, মানে শুক্র শনি রোববার। আজকে যদি উইকেন্ড বন্ধ ছিল, এই জন্য আজকে আছে, মানে আমরা 4 দিনের জন্য দেখতেছি ভালো চলতেছে, সবাই বাবা পিঠা খাচ্ছে। নমস্কার।
Thank you.
Thank you ভাইয়া, আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য ভালো লাগলো।
হ্যাঁ, মাঝে মধ্যে আসবো আমরা এখন।
তাই সে ইনশাল্লাহ আপনার।
জি, আগে
আমাদেরকে উনি গরম গরম যে ভাপা পিঠা সেটা অফার করলেন, আবার বললেন যে বিকেলবেলা আসার জন্য, যে বিকেলবেলা আসলে আরও অনেক কিছু ওনারা সেই সময় রেডি করে রাখেন বা ওই সময় প্রচুর মানুষজন এখানে আসে, তারা এই জায়গাটায় বসে আড্ডা দেয়, ফলে এনভায়রনমেন্টটা একটা অন্যরকম একটা আমেজ তৈরি হয় এখানে। তারপর আমরা যেহেতু এক্সপ্লোর করছিলাম এই জায়গাগুলোতে, পরবর্তীতে আমরা এখানে যেই আরও অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে এর মধ্যে অন্যতম একটা ফুড কার্ট হয়েছে। Bangladeshi তরুণ তারা দেখা যায় নতুন এন্টারপ্রেনার হিসাবে নতুনভাবে তারা গড়ে তুলেছে যে ফ্লেভার্স অফ Bangladesh, অর্থাৎ Bangladeshi টেস্ট। আপনি অনেক সময় অনেক রেস্টুরেন্ট পাবেন taste of India, Indian restaurant নামে ওরা চালায়, কিন্তু Bangladeshi নামে বা Bangladesh নামটা ফুটে তোলা বা Bangladesh নামটাকে উপরে উঠানো, সেটা যেই যে তরুণ প্রজন্মের ওদের মধ্যে এটা আসছে, ফ্লেভার্স অফ Bangladesh নামে ওরা ফুড কার্টটা শুরু করেছে এই জায়গাটায়, কারণ এখানকার খাবারটা খুবই জনপ্রিয় এবং ওরা Bangladeshi যে টেস্ট সেটা আনার এখানে চেষ্টা করেছে। খুব বেশি দিন আগে হয় নাই, এক বছর আগে শুরু হয়েছে। এখানে আমি যদি একটু মেনুগুলো দেখাই, দেখুন যে দেশীয় অনেক খাবার আপনি ছোট্ট একটা ফুড কার্ট হলেও এখানে পাবেন।
আমরা এখানে detroit মিশিগানের ফুডগুলো এক্সপ্লোর করছি। আলাউদ্দিনের খাবার খেয়ে আসার পর এখন এখানে Bangladesh এর প্রথম যে flavours of Bangladesh food cart, এখানে মোরগ পোলাও অর্ডার করলাম। অর্থাৎ স্পেশাল স্পেশাল যে খাবারগুলা সেটা এক্সপ্লোর করে বেড়াচ্ছি এই শহরে।
এই শহর একটা সম্ভাবনার শহর। এই শহর যেহেতু অ্যাফোর্ডেবল হাউজিং রয়েছে, এই শহরে আপনি খুব কম দামে বাড়ি কিনতে পারবেন বা আপনার সাধ্যের মধ্যে আপনি বাড়ি কিনতে পারবেন। তারপর ইসলামিক একটা Culture, মসজিদ রয়েছে, ইসলামিক ইনস্টিটিউশন রয়েছে, আপনি বিজনেস করতে পারবেন। এই যে দেখুন তরুণ ছেলেমেয়েরা, ওরা এরকমভাবে এখানে ব্যবসা শুরু করেছে। নতুন নতুন ব্যবসা শুরু করার বা সম্ভাবনা, বা আপনি যদি শুরু করতে চান সেই সুযোগটা এই জায়গাটায় রয়েছে। আমি তাই এই ভাইয়ের সাথে একটু কথা বলছিলাম যে উনি কিভাবে শুরু করেছেন, কিভাবে ওনার আইডিয়াটা হলো, ওনার কেমন ব্যবসার প্রসার হচ্ছে, লোকজন কেমন আসছে, সেই জিনিসগুলা, এবং উনি ওনার শুরুর দিকটা বা কেন শুরু করেছেন, বা চাকরি করার পাশাপাশি যে পার্ট টাইম বা এটা যদি করা হয় তাহলে এর বেনিফিটগুলো কী, বা আলটিমেটলি ওনার ফিউচার কি, এই জিনিসগুলো আমাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলেন। ওনার মুখ থেকে একটু শুনুন, তাহলে আপনাদের আরও ভালো লাগবে।
উইকেন্ডে কাচ্চি বিরিয়ানি আছে, তারপরে সাতকরা দিয়ে আমাদের সিলেটের সাতকরা দিয়ে খিচুড়ি দিয়ে গরু মাংস, সেগুলো সোফার আমাদেরই আইটেমস সোফ। আর এখন অনেকেই বাঙালি অনেকে শুরু করছে।
অনেকেই শুরু করছে, অনেকেই শুরু করছে।
হ্যাঁ,
প্রথম বলেন যে আইডিয়াটা কি করে আসলো বা এই যে আপনারা শুরু করেছেন বন্ধুরা মিলে।
আইডিয়াটা আসছে আসলে কোভিডের সময় যখন আমরা বেকার ছিলাম, অনেকদিন অনেকদিন লকডাউনের মধ্যে ছিলাম, তখন থেকেই রান্নাটা আমার ভিতরে চলে আসে।
আর রান্নাটা খুব ভিতরে চলে আসে। আর তখন আমি রান্না করতাম আর আমার ফ্রেন্ডদেরকে রান্নার ফুডগুলো শেয়ার করে দিতাম। আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল ওদেরকে দিতাম, আর ওরা খায় খুব এনজয় করতো। আর পরে আস্তে আস্তে বললাম তাহলে ঠিক আছে আমরা একটা চলো আমরা একটা বাইরে আড্ডা দিই, আমরা এই একসাথে একটা জায়গায় বসে আড্ডা দিব, প্লাস আমরা আমাদের বাঙালি ফুডগুলোরে, কারণ এখানে প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্ট যারা বাঙালি মালিকানাধীন ওরা ইন্ডিয়ান নামে চালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ইন্ডিয়ান নামে চালায় অনেকেই দেখেন, হ্যাঁ, টেস্ট অফ ইন্ডিয়া,
আমার জিনিসটা আমার খুব খারাপ লাগে যে আমরা বাঙালি বাঙালি ফুডটা মানুষের চিনাবো। আপনি যে কোনো হোয়াইট পিপল কাজ করেন, ওরা শুধু ইন্ডিয়ান ফুডই চেনে, ওরা কোনো বাঙালি ফুড চেনে না।
Bangladeshi, হ্যাঁ, আলাদা করে তারা ছিল।
তো আমার ওই জিনিস থেকেই আমার মাথায় আসছে যে আমি বাঙালি ফুডটা আমি সবার কাছে চেনাবো, যার কারণে আমার আইটেমগুলো সব বাঙালি। আমার কালাভুনা, আমার এখানে ফেমাস হচ্ছে গিয়ে কালাভুনা, কালাভুনা বিফ কালাভুনাটা খুব ফেমাস।
কোনটা পপুলার, কয়েকটা পপুলার আইটেম একটু শেয়ার করেন। কালাভুনাটা, ওটা কি আমাদের পুরান ঢাকার কালাভুনার মতো হয়? একেবারে
আমি ট্রাই করি এক্স্যাক্টলি ওইভাবে ট্রাই রান্না করার। বাট এখানকার আর মাংসের ফ্লেভার আর Bangladesh এর মাংসের ফ্লেভারের মধ্যে একটা ইয়ে আছে।
আলাদা, একটু আলাদা।
তো ওটা নিয়ে একটু টেস্টে তো 19-20 হতে পারে, বাট আমি ট্রাই করি আমার বেস্ট দেওয়ার জন্য, because of আমার যে স্পাইসেসটা আমি নিজে নিজে বানাই, আমি র কিনে এনে আমি নিজে বানাই।
ও, নিজের তৈরি করে।
সো কাছাকাছি আসে, আমি বলবো না 100%, বাট কাছাকাছি আসে।
তো আপনার ফিউচার পরিকল্পনা কি এটা অন্যান্য শহরে ছড়িয়ে দেয়া? কারণ আমেরিকার সব শহরে তো আমরা এগুলা দেখি না।
এক্স্যাক্টলি আমার ফিউচার প্ল্যান হচ্ছে গিয়ে আমি অন্যান্য স্টেটে আস্তে আস্তে করে শুরু করবো। তো যেহেতু আমি এখানে এস্টাবলিশ করছি, আরো একটা কিছুদিন যাক, আমার পরিচিতিটা একটু মানুষ জানুক, ফ্লেভারটা আরো একটু স্প্রেড হোক, দেন আমরা আস্তে আস্তে বিভিন্ন স্টেটে মুভ করবো।
আপনাকে ইন্ডিয়ানাপোলিসে স্বাগতম, কারণ ওখানে এখন পর্যন্ত কোনো Bangladeshi রেস্টুরেন্ট হয় নাই। যদি আপনার কখনো শুরু করতে ইচ্ছে হয় আপনাকে welcome জানিয়ে রাখলাম, কারণ আপনি ওখানে হবেন ফার্স্ট, মানে কোনো Bangladeshi রেস্টুরেন্ট বা এখানে, কারণ ওখানে জায়গাটা ফাঁকা।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি
এখানে যেমন আপনার অনেক রেস্টুরেন্ট অনেক কিছু আছে, ওটা হচ্ছে একদম এমটি।
হ্যাঁ
যে শুরু করবে সেই বিসমিল্লাহ করবে।
সেই বিসমিল্লাহ করবে।
খাবারের স্বাদ অসাধারণ ছিল। ওনাদের যে শর্মা, অ্যাকচুয়ালি ঢাকার যে শর্মার সেই স্বাদটা আনার চেষ্টা করেছেন, সেই সাথে মোরগ পোলাও, মনে হবে যে আপনি বিয়ে বাড়ির যে খাবার খাচ্ছেন সেরকমই।
আমি এই মুহূর্তে আছি নয়াবাজারের সামনে। আজ যেহেতু সোমবার তাই রেস্টুরেন্টটা বন্ধ। এমনিতেই যেহেতু মিশিগান এক্সপ্লোর করছি, তাই এটাও একটা পপুলার গ্রোসারি শপ নয়াবাজার, তাই ভাবলাম যে এটাও একটু দেখে যাই।
তারপর আমরা গেলাম আল আকসা যে সুপার মার্কেট বা রেস্টুরেন্টটা রয়েছে সেখানে। আপনারা জানেন যে নিউ ইয়র্কে ওদের শুরু, নিউ ইয়র্ক ওদের শাখা আছে, বাফেলোতে ওদের শাখা আছে। এটা নতুন, অর্থাৎ এই জায়গাটায় তারা নতুনভাবে শুরু করেছে, যেহেতু এখানে প্রচুর বাংলাদেশিদের বসবাস এবং ওদের ব্যবসাও কিন্তু বাড়ছে। আমেরিকার যেই যেই শহরে বাংলাদেশিরা রয়েছে ওই গ্রোয়িং সিটিতেই কিন্তু আল আকসার যেই শাখা নতুন করে খুলছে। আর এটা দেখলাম যে এখানে প্রচণ্ড ভিড়, অর্থাৎ খোলার সাথে সাথেই দেখুন নতুন শুরু হয়েছে, তারপরও প্রচুর মানুষ এই জায়গাটায় আসছে শপিং করার জন্য। যেহেতু তাদের ফ্রেশ জিনিস পাওয়া যায়, শাকসবজি পাওয়া যায়, মাছ মাংস সব কিছু পাওয়া যায়, অর্থাৎ আমাদের যে দেশীয় খাবার আপনার সংসারে যা যা প্রয়োজন সবই পাওয়া যায় কিন্তু এই আল আকসায়।
এক সময় ব্রোঞ্জের আল আকসাতে বাজার করতে যেতাম, আর এখন আসছি মিশিগানের আল আকসায় বাজার করার জন্য। এর প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এই জায়গাটায় সাধ্যের মধ্যে আপনি বাড়ি পাবেন। এই জায়গাটার জীবনযাত্রার যে খরচ সেটাও কিন্তু একটু কম। আমি যদি আপনাদেরকে দামগুলো দেখাই, আপনারা যারা নিউ ইয়র্কে থাকেন, যারা ভিডিওগুলো দেখছেন, আপনারা বুঝতে পারবেন যে এই রুই মাছটাই যদি আপনি নিউ ইয়র্কে কিনেন, যেই দামে কিনবেন তার থেকে মিনিমাম $10 কমে এখানে কিনতে পারবেন। আমি একটু মাংসের দামগুলো দেখাচ্ছি। আমরা যদি যেই খাসিটা কিনি বা বেবি গোট কিনি, দেখা যায় $13 পার পাউন্ড নেয় নিউ ইয়র্ক, এখানে $10 পার পাউন্ড নিচ্ছে। অর্থাৎ প্রতি পাউন্ড থেকে দেখা যায় $2-3 কমে আপনি এই জায়গাটায় পাচ্ছেন। সো পাউন্ড থেকে যদি $3 হয়, তাহলে কেজি থেকে দেখুন $5 থেকে $6 কমে পাচ্ছেন। এরকমভাবেই কিছুটা দাম, অর্থাৎ আপনি যদি কম্পেয়ার করেন বড় সিটির সাথে, তাহলে এখানে দামগুলা একটু কম। আর এখানে যেহেতু খরচটা, আর আপনি যে নিউ ইয়র্কের মতো যে ইনকাম করতে পারবেন তাও কিন্তু নয়, কিন্তু ইনকাম তুলনামূলক একটু কম হলেও আপনার যখন বাসা ভাড়ার খরচটা কমে যাবে, কারণ আমরা এখানে যে ইনকামগুলো করি তার বেশিরভাগই কিন্তু বাসা ভাড়ার দিকে যায়। আর এখানে যেহেতু বাসা ভাড়াটা কম, আপনি চাইলেই একটা বাড়ি কিনতে পারবেন, বাড়িতে থাকতে পারবেন। আমাদের এখানে নীলা মার্কেট নেই, আমরা হাঁসের মাংস খাওয়ার জন্য নীলা মার্কেটে যাওয়ার কোনো সুযোগ না থাকলেও এই জায়গাটায় দেখুন যে ওরা হাঁসের মাংস এরকম বিক্রি করছে। আপনি হালাল যে ফ্রোজেন ডাক আল আকসা এখানে পাবেন। আর আমেরিকান গ্রোসারি শপে গেলে দেখা যায় যে এই যে মুখরোচক যে দেশীয় খাবার সেটা আপনি পাবেন না, কিন্তু এখানে প্রাণের সমোচা, সিঙ্গারা এটা বিক্রি করছে। আমার এই জিনিসটা দেখে ভালো লাগে, কারণ আমরা এতদিন আগে দেখতাম যে ভারতীয় যে ব্র্যান্ডগুলা ওরাই দেখা যায় রাজত্ব করতো, আর ইদানিং Bangladeshi ব্র্যান্ড আসছে, বা Bangladeshi যে এই যে অনেকেই কিন্তু এখানে পরোটা বানানোর কোম্পানি খুলেছে, তারা পরোটা সাপ্লাই দিচ্ছে, বা যেই জিনিসগুলো আমরা খেতে পছন্দ করি এই জিনিসগুলো আগে অন্যান্য দেশের কন্ট্রোলে ছিল। সো বাংলাদেশিরা অনেকেই দেশীয় প্রোডাক্টগুলো এরকম দেশের বাইরে ছড়িয়ে দিচ্ছে। দেখুন আমেরিকায় বসে আমরা দেশীয় দই এই জিনিসগুলো পাচ্ছি, বা দেশীয় মুখরোচক খাবারের স্বাদ একটু ফ্রোজেন হলেও বা একদম সরাসরি ওইটা না পেলেও যে গরম গরম আপনার সামনে ভেজে দিচ্ছে সেটা না পেলেও আমরা যে কিছুটা পাচ্ছি সেটাই আমাদের একটা অন্যরকম আনন্দ।
ওরা যেহেতু নতুন খুলেছে এই জায়গাটায়, দেখুন এখনো রেস্টুরেন্টের এই জায়গাটা এখনো ওপেন হয় নাই, কিন্তু তারা রেস্টুরেন্টের যেই ডিজাইন বা রেস্টুরেন্ট এরিয়াটা আলাদাভাবে তৈরি করে রেখেছে। হয়তো কয়েকদিনের মধ্যেই তারা এই জায়গাটাও রেস্টুরেন্টটাও চালু করে দিবে।
আল আকসায় সব ধরনের জিনিস পাওয়া যায়। আমি যদি আপনাদেরকে একটু সবজির সেকশনটা দেখাই, দেখবেন যে বিশাল, এরা যেহেতু বড় আকারে শুরু করে, ওদের অনেক বড় পরিসরে বা সব কিছুই থাকে। পামকিন বা মিষ্টি কুমড়া কেটে কেটে এরকমভাবে বিক্রি হয়। মিষ্টি কুমড়া এই সময়টাতে প্রচুর চাষ হয়, কিন্তু অনেক Bangladeshi ভাইরা তাদের ব্যাকয়ার্ডে এটা চাষ করে। আমরা দেখুন পাচ্ছিলাম যে দেশীয়, এটা একমাত্র Bangladeshi এরকম গ্রোসারি শপে গেলেই পাবেন। তারপরে যে ইয়েলো যে ডেটস, অর্থাৎ এখন কাঁচা যে খেজুরটা, সেটা এই যে আপনি পাওয়ার সুযোগ, বা কাঁচা আম বা লিচু, এই জিনিসগুলো এই জায়গাটায় পাওয়া যাচ্ছিল, দেখতেই ভালো লাগছিল।
পেঁপের মতো সাইজের আম নাকি লাউয়ের মতো সাইজ, দেখুন কত বিশাল।
যেহেতু আমার প্রথমবার আসা, আমি এক্সপ্লোর করছিলাম, লোকজনের সাথে কথা বলছিলাম, ভালো লাগছিল। আর এই শহরে কেন বাংলাদেশিরা বসবাস শুরু করেছে বা কেন প্রচুর বাংলাদেশিরা এখনও আসছে, বড় শহর থেকে আসছে, সেই নিয়ে কথা বলবো পরবর্তী ব্লগে। আপনারা সেই ব্লগটা দেখবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আশা করি এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।